আমাদের গ্রামের রাস্তার পাশে এই গাছটা আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। অনেকে একে খোকসা গাছ বলে, কিন্তু বইয়ের ভাষায় দেখলাম একে বনডুমুরও বলা হয়। এটা একটা ছোট গাছ মনে হলেও আসলে প্রকৃতির একটা ছোট ওষুধের ভান্ডার। এই গাছের প্রতিটা অংশই কাজে লাগে, যেমন এর পাতা শরীরের টক্সিন দূর করে, ত্বকের চুলকানি কমায়, আবার হজমও ভালো রাখে। আবার এর পাতার একটা বিশেষত্ব আছে, এর পাতার পিছনের অংশটা একটু খসখসে। এটা দিয়ে গ্রামের মহিলারা কই মাছ বা পাঙ্গাস মাছ পরিষ্কার করে থাকে। অনেক সময় আবার আমরা হাঁসের ভোজ খাইলে হাঁসটাও পরিষ্কার করে থাকি এই পাতা দিয়ে। আবার এই গাছের ছালও অনেক কাজে আসে, যেমন এর ছাল আমাদের লিভারকে অনেক শক্তিশালী করে আর জ্বর ও পেট খারাপের সময় অনেক ভালো কাজ করে। এর ফলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজমকে ভালো করে, কোষ্ঠকাঠিন্য দূর করে আর পেটের বিভিন্ন রকম পীড়া দূর করে থাকে। আবার এর পাকা ফল পাখিদের খুব পছন্দনীয়। এই ফলটা পাখিরা খুব খেতে পছন্দ করে আর খেয়ে এর মলের মাধ্যমে যেখানে সেখানে ছড়িয়ে থাকে, আবার ওইখান থেকে আবার এই গাছের জন্ম হয়। তবে একটা কথা, কাঁচা ফলের মধ্যে যে এই দুধের মতো অংশ বা আঠাটা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি খাওয়া উচিত নয়। এটা ধুয়ে পরিষ্কার করে তারপরে খেতে পারবেন বা তরকারির সাথে খেতে পারবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও খোকসা বা বনডুমুরের গুণাগুণ জানতে পারে।